এটার দাম কত?
তা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। বকনা, চার দাঁত।
না, চার দাঁত, চার দাঁত।
আচ্ছা, ওজন কেমন হতে পারে?
রোজন দাম হলে বেশি হবো,
আচ্ছা আচ্ছা,
ছোট করে তো।
পেটে কি বাচ্চা হয়েছে? বাচ্চা কি হয়েছে? এখন পর্যন্ত দেয় নাই, বাচ্চা হয় নাই।
বাচ্চা হয় নাই। না,
দাম চাওয়া কত?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। বয়স কয় বছর হয়েছে? বয়স কয় বছর হয়েছে?
বয়স বয়স তাও তো তিন বছর হয়েছে।
তিন বছর। তিন বছর এখনো বাচ্চা দেয় নাই।
না,
আচ্ছা, ওজন কেমন হতে পারে?
ওজন নব্বই কেজি,
নব্বই কেজি। কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এর দাম কত এটার? বকনা, বকনা,
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
দুই দাঁত, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। দেশি না? আচ্ছা, দুই দাঁত হয়েছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া। বাবা। কাকা, আপনারটা কয় দাঁত হয়েছে? কানিসই। দাম চাওয়া কত? কত দাম? পঁচাত্তর হাজার। গাই বাছুর। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দুইটা।
দুইটা বাচ্চা দিছে। পঁচাত্তর হাজার দাম।
কে রে বা, ও গাই।